হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বঙ্গ আমার জননী আমার কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার ফেসবুক পেজটিকেও ফলো ও লাইক করে দিও। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। দেখো, বঙ্গ আমার জননী আমার কবিতাটি কার লেখা? কবিতাটি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। একের একের দাগে কী আছে দেখো, দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর কী হবে দেখো, দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হলো আর্যগাথা ও মন্ত্র। একের দুইয়ের দাগে কী আছে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতার মূল সুর কী ছিল? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতার মূল সুর ছিল স্বদেশ প্রেম। দুইয়ের দাগে কী আছে দেখো, নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে ও বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। উত্তর কী হবে দেখো, মলিনের কী হবে মলিনতা, মধুরের কী হবে মাধুর্য, আসনের কী হবে আসীন, দৈন্যর কী হবে দিন, প্রণতর কী হবে প্রণাম। তিনের দাগে কী আছে দেখো, নিচে কতগুলি উপসর্গযুক্ত শব্দ দেওয়া হলো, শব্দগুলি থেকে উপসর্গ আলাদা করে দেখাও। উত্তর কী হবে দেখো, উপনিবেশের উপসর্গ কী হবে উপ, আলোকের উপসর্গ কী হবে আ, অশোকের উপসর্গ কী হবে অ, প্রণতর উপসর্গ কী হবে প্র। চারের দাগে কী আছে দেখো, নিচের বাক্যগুলির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। চারের একের দাগে কী আছে দেখো, কেন গো মা তোর মলিন বেশ। এখানে উদ্দেশ্য কী হবে মা, আর বিধেয় কী হবে কেন গো তোর মলিন বেশ। দেখো, এই সেন্টেন্সটা আমি তোমাদেরকে দুভাবে লিখে দেখিয়েছি। যেই শব্দটা উদ্দেশ্য তার নিচে তোমরা দাগ দিয়ে উদ্দেশ্য লিখতে পারো, আর বিধেয়র নিচে বিধেয় এইভাবেও লিখতে পারো, বা তোমরা এইভাবেও লিখতে পারো, উদ্দেশ্য লিখে যেই শব্দটা উদ্দেশ্য সেটা পাশে লিখে দেবে, আর বিধেয়তেও তাই বিধেয় লিখে যেই শব্দগুলো বিধেয়র মধ্যে পড়ে সেগুলো বিধেয়তে লিখে দিতে পারো। তোমরা এই দুভাবেই অ্যান্সার লিখতে পারো। চারের দুইয়ের দাগে কী আছে দেখো, অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ। এখানে উদ্দেশ্য কোনটা অশোক, আর বিধেয় কোনটা যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ। চারের তিনের দাগে কী আছে দেখো, একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়। এখানে দেখো উদ্দেশ্য আমি লিখে পাশে তার উত্তরটা লিখেছি, উদ্দেশ্য কোনটা যাহার বিজয় সেনানী, আর বিধেয়তে কি লিখেছি দেখো, একদা হেলায় লঙ্কা করিল জয়। চারের চারের দাগে কি আছে দেখো, ন্যায়ের বিধান দিল রঘুমণি। এখানে উদ্দেশ্য কোনটা রঘুমণি, আর বিধেয় কোনটা ন্যায়ের বিধান দিল। চারের পাঁচের দাগে কি আছে দেখো, নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর। এখানে উদ্দেশ্য কোনটা তোর, আর বিধেয় কোনটা নবীন গরিমা ভাতিবে আবার ললাটে। পাঁচের দাগে কি আছে দেখো, নিচের বিশেষ্য ও সর্বনাম শব্দগুলি নির্দেশ মতো লেখো।
একটা উদাহরণ দিয়েছে দেখো, মা যুক্ত নিমিত্ত যুক্ত এক বচন সমান সমান মায়ের জন্য। পাঁচের একের দাগে কী আছে দেখো, আমি যুক্ত সম্বন্ধ পদ যুক্ত বহুবচন, উত্তর কী হবে? আমাদের। পাঁচের দুইয়ের দাগে কী আছে দেখো, কর্তৃকারক যুক্ত বহুবচন, উত্তরে দিয়েছে আমার, তাহলে শূন্যস্থানে কী হবে? আমি। পাঁচের তিনের দাগে কী আছে দেখো, সম্বন্ধপদ যুক্ত এক বচন সমান সমান তোর, এখানে শূন্যস্থানে কী হবে? তুই। পাঁচের চারের দাগে কী আছে দেখো, যিনি যুক্ত সম্বন্ধপদ যুক্ত এক বচন, এখানে উত্তর কী হবে? যার। ছয়ের দাগে কী আছে দেখো, একই রকম অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। প্রথমে কী আছে? গৌরব, গৌরবের কী হবে? গরিমা। মুক্তির কী হবে? মোক্ষ। জলধির কী হবে? সাগর। সুরের কী হবে? তান। নতুনের কী হবে? নবীন। সাতের দাগে কী আছে দেখো, নিম্নলিখিত প্রত্যেক ব্যক্তি ও প্রতিটি স্থান সম্পর্কে দু চারটি বাক্য লেখো। প্রথমে কার সম্বন্ধে লিখতে দিয়েছে দেখো, বুদ্ধদেবের সম্বন্ধে। আমি কি লিখেছি দেখো, আনুমানিক খ্রিস্টপূর্ব 566 অথবা 486 অব্দে নেপালের লুম্বিনী নামক স্থানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। তার ছেলেবেলার নাম ছিল সিদ্ধার্থ। তার পিতার নাম শুদ্ধোদন ও মাতা ছিলেন মায়াদেবী। তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। তার স্ত্রীর নাম ছিল যশোধরা ও একমাত্র পুত্রের নাম ছিল রাহুল। অহিংসা ও জীবসেবা ছিল তার ধর্মের মূল কথা। তিনি আনুমানিক খ্রিস্টপূর্ব 483 অথবা 400 অব্দে 80 বছর বয়সে কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেন, অর্থাৎ দেহত্যাগ করেন। তারপরে কার সম্বন্ধে লিখতে দিয়েছে দেখো, রঘুমণি। উত্তর কি লিখেছে দেখো, পঞ্চদশ শতকের আনুমানিক 1477 খ্রিস্টাব্দে নবদ্বীপে রঘুমণি অর্থাৎ রঘুনাথ শিরোমণি জন্মগ্রহণ করেন। চৈতন্য সমসাময়িক যুগে নবদ্বীপ তথা ভারতের অন্যতম প্রধান নৈয়ায়িক দার্শনিক ও সংস্কৃত পণ্ডিত। খুব অল্প দিনের মধ্যেই তিনি ভারতখ্যাত নৈয়ায়িক হিসাবে খ্যাতি অর্জন করেন। তিনি নবদ্বীপকে নব্যন্যায় চর্চার প্রাণকেন্দ্র করে তোলেন, যা ভারতীয় যুক্তিশাস্ত্রের চূড়ান্ত উন্নয়নকল্পে প্রতিনিধিত্বমূলক স্থান অর্জন করে। আনুমানিক 1547 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তারপরে কার সম্বন্ধে লিখতে দিয়েছে দেখো, নিমাই। উত্তর কি লিখেছে দেখো, আনুমানিক 1486 খ্রিস্টাব্দের গৌড়বঙ্গের নদিয়া অন্তর্গত নবদ্বীপ হিন্দু ব্রাহ্মণ পরিবারে শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেন। তার দাম্পত্য সঙ্গী ছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবী ও বিষ্ণুপ্রিয়া দেবী। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলা হয়। তিনি ছিলেন শ্রীমদ্ ভাগবত পুরাণ ও শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লিখিত ভক্তিযোগ ভাগবত দর্শনের প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। তিনি 1533 খ্রিস্টাব্দের 14ই জুন 47 বছর বয়সে শ্রীক্ষেত্র জগন্নাথ পুরী উৎকল অর্থাৎ উড়িষ্যায় দেহত্যাগ করেন। তারপরে কার সম্বন্ধে লিখতে দিয়েছে দেখো, চণ্ডীদাস। উত্তর কী হবে? 1370 থেকে 1430, অর্থাৎ এটা হচ্ছে তার জন্মসাল ও মৃত্যুসাল। মধ্যযুগের চতুর্দশ শতকের বাঙালি কবি তিনি চৈতন্য পূর্ব বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলী রচয়িতা হিসাবে বিশিষ্ট স্থান অধিকার করেন। চৈতন্যের জন্মের আগে থেকেই চণ্ডীদাসের নামোল্লিখিত বহু গীতিপদ মানুষের মুখে মুখে ফিরত। চৈতন্য নিজে তাকে তার পদ আস্বাদন করতেন। শ্রুতি আছে, রজকিনী রাখি তার সহজ সাধনের সঙ্গিনী ছিলেন। আটের দাগে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। আটের একের দাগে কি আছে দেখো, কবি দেশকে কি কি নামে সম্বোধন করেছেন? উত্তর কী হবে দেখো, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি দেশকে বঙ্গ, জননী, ধাত্রী, দেবী, মা, স্বর্গ প্রভৃতি নামে সম্বোধন করেছেন। আটের দুইয়ের দাগে কি আছে দেখো, কেন গো মা তোর মলিন বেশ, মা বলতে কবি কাকে বুঝিয়েছেন, তাকে মা বলা হয়েছে কেন? উত্তর কী হবে দেখো, দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় মা বলতে কবি এখানে মাতৃভূমি বা দেশমাতাকে বুঝিয়েছেন। তারপরের উত্তরটা কী হবে দেখো, আমরা গর্ভধারিণী মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করলেও জন্মগ্রহণের পর আমরা এই প্রকৃতিতেই জীবন ধারণ করার জন্য আমরা প্রকৃতির অর্থাৎ মাতৃভূমির মাটি, জল ও বাতাসের ওপর নির্ভর করি ও মৃত্যুর পর আমরা এই মাটিতেই বিলীন হয়ে যাই, তাই আমাদের মাতৃভূমিকে মা বলা হয়েছে। আটের তিনের থেকে কী আছে দেখো, মায়ের বেশ মলিন বা কেশ রুক্ষ কেন? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় মা বলতে এখানে বঙ্গমাতা অর্থাৎ দেশমাতাকে বোঝানো হয়েছে। এই কবিতায় কবি আমাদের দেশ যখন ইংরেজ শাসনে পরাধীন ছিল সেই সময়ের কথা বলা হয়েছে। ইংরেজদের অত্যাচারে সমস্ত দেশবাসী ছিল লাঞ্ছিত, তাই 30 কোটি দেশবাসী নিজেরা অত্যাচারিত হয়ে দেশমাতাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে পারেনি। তাই কবির ব্যাখ্যা অনুসারে পরাধীন ভারতে ইংরেজদের অত্যাচারের জন্যই বঙ্গমাতার বেশ মলিন ও কেশ রুক্ষ ছিল।
8-এর 4-এর দাগে কী আছে দেখো, অশোক কোথায় কোথায় তার প্রভাব বিস্তার করেছিলেন? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় অশোক বলতে মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ও বিন্দুসারের পুত্রের কথা বলা হয়েছে। এই কবিতায় অশোক গান্ধার থেকে জলধি পর্যন্ত তার প্রভাব বিস্তার করেছিলেন। 8-এর 5-এর দাগে কী আছে দেখো, অর্ধজগৎ ভক্তি প্রণত চরণে যার। অর্ধজগৎ বলতে কবি কি বুঝিয়েছেন? কার চরণে তা প্রণত হয়েছে? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় অর্ধজগৎ বলতে এখানে চীন, জাপান, তিব্বত, সিংহল প্রভৃতি যে সমস্ত স্থানে বৌদ্ধ ধর্ম বিশেষ প্রসার লাভ করেছিল সেই সকল দেশগুলিকে বুঝিয়েছেন। তারপরের উত্তরটা কী হবে? ভগবান বুদ্ধের চরণে তা প্রণত হয়েছে। 8-এর 6-এর দাগে কী আছে দেখো, যুদ্ধ করিল প্রতাপাদিত্য। প্রতাপাদিত্য কে ছিলেন? তিনি কাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি প্রতাপাদিত্যের কথা উল্লেখ করেছেন। তিনি ছিলেন বঙ্গদেশের একজন শক্তিশালী রাজা। ষোড়শ শতকে অধুনা বাংলাদেশে 12 জন যে বিখ্যাত ভূস্বামী ছিলেন, যারা 12 ভূঁইয়া নামে পরিচিত, তাদের মধ্যে একজন ছিলেন বীর রাজা প্রতাপাদিত্য। পরের উত্তরটা কী হবে দেখো, তিনি নিজের ও রাজ্যের স্বাধীনতা রক্ষার জন্য বহুবার যুদ্ধ করেছেন। যেমন তিনি তার শক্তিশালী সেনাদল দিয়ে মুঘল সম্রাট আকবর ও তার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছিলেন। তুর্কিদের সাথে তিনি লড়েছিলেন বঙ্গকে রক্ষা করার জন্য। 8-এর 7-এর দাগে কী আছে দেখো, ধন্য আমরা। আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? আমরা কখন নিজেদের ধন্য বলে মনে করতে পারি? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় দেশের সমগ্র জনগণকে বোঝানো হয়েছে যারা এদেশে বসবাস করে। পরের উত্তরটা কী হবে দেখো, আমরা যখন দেশমাতার আত্মমর্যাদা ও সম্মান রক্ষা করতে পারবো এবং আমাদের দেশের জন্য সকল মহাপুরুষেরা এবং আমাদের দেশে যে সকল মহাপুরুষেরা জন্মগ্রহণ করেছেন এবং এদেশের সম্মান রক্ষার জন্য কর্ম করেছেন, তাদের রক্ত যদি আমাদের শিরায় বহমান থাকে তবে আমরা তখন নিজেদের ধন্য বলে মনে করতে পারব। 8-এর 8-এর দাগে কী আছে দেখো, নবীন গরিমা কিভাবে ললাটে ফুটে উঠবে? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি এখানে জন্মভূমি অর্থাৎ দেশমাতাকে মা বলে সম্বোধন করেছেন। পরের উত্তরটা কী হবে দেখো, ইংরেজদের শাসনকালে অর্থাৎ পরাধীনতার শৃঙ্খলে দেশমাতা আজ দুঃখিত, লাঞ্ছিত ও অপমানিত। তাই কবি মনে করেন যে ভারতবাসী যদি একত্রিত হয়ে লড়াই করে তবে দেশের এই পরাধীন অবস্থা থেকে দেশমাতাকে স্বাধীন করতে পারবে, তবেই দেশমাতার ললাটে নতুন গৌরব ফুটে উঠবে।
8-এর 9 দাগে কী আছে দেখো, আমরা কিভাবে বঙ্গজননীর দুঃখ দৈন্য লজ্জা দূর করতে পারি? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় দেশমাতার অর্থাৎ বঙ্গজননীর সকল প্রকার দুঃখ দৈন্যতা ও লজ্জার কারণ হল ভারতের পরাধীন অবস্থা, যা ভারতমাতাকে দিন দিন অপমানিত করে চলেছে। কবির মতে সকল ভারতীয় যদি একজোট হয়ে এই অত্যাচারিত শক্তির বিরুদ্ধে লড়াই করে তাদের পরাজিত করলে, অর্থাৎ দেশমাতাকে স্বাধীন করতে পারলে আমরা বঙ্গজননীর দুঃখ দৈন্য ও লজ্জা দূর করতে পারি। 9 দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও। 9-এর 1-এর দাগে কী আছে দেখো, যদিও মাতোর দিব্য আলোকে ঘিরে আছে আজ আধার ঘোর, কবির কেন মনে হয়েছে যে বঙ্গজননীকে আধার ঘিরে আছে? উত্তর কী হবে দেখো, কবি দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার কবিতায় কবির এমন মনে হয়েছে কারণ ভারতবর্ষ ছিল ইংরেজ শাসনে পরাধীন, তাই ভারতবর্ষ ছিল অত্যাচারিত লাঞ্ছিত, অর্থাৎ ভারতবর্ষের দৈন্য দশায় বর্ণিত হয়েছে। এই পরাধীন অবস্থায় ভারতবাসীদের অতীত গৌরবের কথা কবি স্মরণ করিয়েছেন যে কিভাবে গৌতম বুদ্ধ, শ্রী চৈতন্য, রঘুমণি, নিমাই, চণ্ডীদাস প্রমুখ মহাপুরুষ ভারতবর্ষকে কিভাবে গৌরবান্বিত করেছে, সম্রাট অশোক কিভাবে সাম্রাজ্য বিস্তার করেছে গান্ধার থেকে জলধি পর্যন্ত, প্রতাপাদিত্যের মতো বীর রাজা নিজ সাম্রাজ্য রক্ষার জন্য বিদেশি শক্তির সাথে বারবার লড়াই করেছেন, কিন্তু এই দেশই আজ অন্য বিদেশি শক্তির দ্বারা পদানত, তাই কবির এমন মনে হয়েছে। 9-2 দাগে কী আছে দেখো, এই বঙ্গভূমি তোমার কাছে কেন প্রিয় সে সম্পর্কে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। অর্থাৎ তোমার বঙ্গভূমি তোমার কাছে কেন প্রিয় সেটা জানিয়ে বন্ধুকে একটা চিঠি লিখতে বলেছে। দেখো চিঠি লেখার নিয়ম কি, যে চিঠি লিখছে তার অ্যাড্রেস হয় ডান দিকে ওপরে, তাই আমি নিজের অ্যাড্রেস লিখেছি দেখো ডান দিকে ওপরে, আর এটা অবশ্যই বক্স করে লিখবে, কারণ চিঠির একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট তোমরা যদি ফলো করে লেখো তাহলে কিন্তু আলাদা মার্কস থাকে। দেখো আমি আমার এখানে অ্যাড্রেস লিখেছি, আমার নাম লিখেছি Tandra Biswas, তারপরে প্রযত্নে মানে তুমি কার কাছে থাকো তার নাম লিখতে হবে, আমি লিখেছি প্রযত্নে তপন বিশ্বাস মানে আমার বাবার নাম। তারপরে আমার অ্যাড্রেস লিখেছি 38/4 AB road, Naihati, post Naihati, জেলা উত্তর 24 পরগনা, পিন 743129, তারিখ লিখেছি আজকের। দেখো আমি এই চিঠিটা আমার বন্ধু পয়মন্তীকে লিখছি, তাই তার নাম লিখেছি প্রিয় পয়মন্তী। যেখানে বন্ধুর নাম লেখা শেষ হবে সেখানে কমা দেবে, কমা দেওয়ার নিচের লাইন থেকে তোমরা কিন্তু চিঠিটা লেখা শুরু করবে। দেখো আমি কি লিখেছি, অনেক দিন হলো তোর কোনো খবর পাইনি, আশা করি তুই খুব ভালো আছিস, আমরাও এখানে ভালো আছি। বেশ কিছু দিন ধরে ভাবছি যে তোকে চিঠি লিখব, তাই আজ তোকে চিঠিটা লিখছি। চিঠির বিষয়বস্তু হলো বঙ্গভূমি তোমার কাছে কেন প্রিয়।
এই বাংলা অর্থাৎ মাতৃভূমিতে আমার জন্ম, তাই বাংলার প্রতি টান আমার ছোটোর থেকেই। এই দেশের বহু দেশপ্রেমীদের ও মহান বীরদের গল্প শুনে আমি গর্ব অনুভব করি। শস্য শ্যামলা এই দেশ আমার গর্ববোধকে আরও প্রসারিত করে। নানা ঋতু বৈচিত্র্য, সাহিত্য, শিল্প, সংস্কৃতি সর্বসেরা। ইংরেজ শক্তির শাসনে আমাদের দেশকে পরাধীনতা থেকে স্বাধীনতা এনে দিয়ে বহু বীরেরা নিজেদের প্রাণ ত্যাগ করেছেন, যা আমার মনেও দেশপ্রেম জাগরিত করে। তোর মত কি চিঠিতে অবশ্যই জানাস। তোর বাবা মাকে আমার প্রণাম জানাস। তুই ভালো থাকিস। ইতি তোর বান্ধবী তন্দ্রা। এখানে তোমরা নিজেদের নাম, শুধু নামটা লিখবে, টাইটেল কিন্তু না। আর দেখো নিজেদের নাম লেখা যেখানে শেষ হবে তার লেফট সাইডে নিচে, অর্থাৎ চিঠিটা লেখার একদম শেষে লেফট সাইডে নিচের দিকে এখানে যাকে পাঠানো হচ্ছে তার অ্যাড্রেস দিতে হবে, মানে তার পুরো ঠিকানাটা লিখতে হবে। দেখো আমি আমার বান্ধবীর ঠিকানা লিখেছি। প্রথমে এখানে বক্স করেছি, বক্স করে ঠিকানাটা লিখবে, আর বক্স করে তার উপরে একটা ছোট্ট বক্স করে সেখানে অবশ্যই কিন্তু ডাক টিকিট লিখবে। তারপরে দেখো বান্ধবীর নাম লিখেছি পয়মন্তী নাগ, তার বাবার নাম প্রযত্নে প্রশান্ত নাগ, তাদের অ্যাড্রেস 245/3 রথতলা, কাকিনাড়া, পোস্ট ফিঙ্গাপাড়া, জেলা উত্তর 24 পরগনা, পিন 742936। 9-3-এর দিকে কী আছে দেখো, চীন, জাপান, তিব্বতে বাঙালি সত্যি কি কোনোদিন উপনিবেশ তৈরি করেছিল? শিক্ষক শিক্ষিকার কাছ থেকে জেনে নিয়ে লেখো। আর 9-4-এর দাগে কী আছে দেখো, পরাধীন ভারতের মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এই কবিতায় দেশের প্রতি যে ভাবাবেগ প্রকাশিত হয়েছে তা তোমার নিজের ভাষায় বুঝিয়ে দাও। দেখো 9-3-এরটা 4-এরটা তোমরা নিজেরা লেখার চেষ্টা করো। যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় লিখতে তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য লিখে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার ফেসবুক পেজটিকেও ফলো ও লাইক করে দিও। Thank you.